নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আজকের পর্বে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি এই দেখুন বন্ধুরা কাঁকরোল নিয়েছি, এই কাঁকরোলের চপ বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আশা করি আজকের কাঁকরোলের রেসিপিটা আপনাদের সবার খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এখন এই কাঁকরোলগুলো আমি কেটে নিচ্ছি। কাঁকরোলগুলো এরকম করে কেটে নেব, জলের মধ্যে দিয়ে দিচ্ছি। একইভাবে সবগুলো কাঁকরোল কেটে নেব। সবগুলো কাঁকরোলের খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি, জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন কাঁকরোলগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। কাঁকরোলগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি বন্ধুরা। কাঁকরোলগুলো কত সুন্দর লাগছে দেখতে। এবার আমি একটু গরম জলে ভাপিয়ে নেব। এবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি কিছুটা জল। জলটা গরম হয়ে গেছে, জলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ। এবার কেটে নেওয়া কাঁকরোলগুলো ভাপে দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, একটু ভাপিয়ে নেব। কাঁকরোলগুলো দুই মিনিট ভাপিয়ে নিয়েছি, এবার ঢাকনা তুলে নিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, খুন্তি গেঁথে যাচ্ছে। কাঁকরোলগুলো ভাপিয়ে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। কাঁকরোলগুলো ঠান্ডা হতে থাক, এদিকে আমি কিছু মশলা বেটে নিচ্ছি। দুই চামচ পোস্ত নিলাম, চারটে কাজু বাদাম বেটে নিচ্ছি। পোস্ত আর কাজু বাদাম বেটে নিয়েছি, এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার কয়েকটা কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। পনির দিব তো, তাই তো বলছি। কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, এটা তুলে নিচ্ছি। কাঁকরোলগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার ভিতরে বীজটা বের করে নিচ্ছি চাকুর সাহায্যে।
সবগুলো কাঁকরোলের বীজ বের করে নিয়েছি। এবার কাঁকরোলের বীজগুলো বেটে নেব। কাঁকরোলের বীজ বেটে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার একটা গ্রেটার নিয়েছি আর পনির নিয়েছি, পনিরটা গ্রেট করে নেব। পনিরটা গ্রেট করে নিয়েছি। বেটে নেওয়া পোস্ত, কাজু বাদাম, কাঁচা লঙ্কা, কাঁকরোলের বীজ আর গ্রেট করে নেওয়া পনিরের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর চিনি। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নিয়ে কাঁকরোলের চপের জন্য পুর বানিয়ে নেব। এবার কাঁকরোলের চপের ব্যাটার বানানোর জন্য পাঁচ চামচ বেসন নিয়ে নিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার, ছয় চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি দুই চামচ সুজি, স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এবার জল দিয়ে মোটা করে একটা ব্যাটার তৈরি করে নেব। ভালো করে ফেটিয়ে ফেটিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে, তাহলে চপগুলো সুন্দর হবে। দেখুন বন্ধুরা, এরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার ব্যাটারটা ঢাকা দিয়ে রাখছি, আর চপ বানানোর জন্য কাঁকরোলের মধ্যে পুর ভরে নেব। এবার কাঁকরোলের চপ বানানোর জন্য কাঁকরোলের মধ্যে পুর ভরে নিচ্ছি, এরকম করে ভরে নেব সবগুলোর মধ্যে। কাঁকরোলের চপ বানানোর জন্য সবগুলো কাঁকরোলের মধ্যে পুর ভরে নিয়েছি। এবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এবার পুর ভরে নেওয়া কাঁকরোলগুলো বেসনের ব্যাটারে ডুবিয়ে ভেজে তুলে নেব। একটা পুর ভরা কাঁকরোল নিয়েছি, এবার ব্যাটারের মধ্যে উপর করে দিচ্ছি। এবার আলতো হাতে তুলে নেব, তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার হালকা করে নাড়িয়ে দিচ্ছি।
চপগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবার তেল জড়িয়ে তুলে নেব। আর এক ব্যাচ ভেজে নিচ্ছি।
উল্টে পাল্টে।
দেখুন বন্ধুরা কাঁকরোলের চপগুলো কত সুন্দর হয়েছে। কাঁকরোলের চপগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বাকি চপগুলো একইভাবে ভেজে তুলে নেব। সবগুলো কাঁকরোলের চপ ভেজে তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে, খেতেও ভীষণ ভালো লাগে। দেখুন বন্ধুরা কাঁকরোলের চপগুলো কত সুন্দর লাগছে, প্লেটে সাজিয়ে নিয়েছি। আর খাওয়ার আগে একটু বিট লবণ ছড়িয়ে নেবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। আশা করছি আজকের কাঁকরোলের চপের রেসিপি আপনাদের সবার খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।